শুরু হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন। বাংলাদেশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ yunos অংশ নিচ্ছেন সেই অধিবেশনে। এই অধিবেশনে আশিতম যে অধিবেশন শুরু হচ্ছে, সেই অধিবেশনে যোগ দিতে মাননীয় প্রধান উপদেষ্টা একুশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন। সেখানে ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের যে অধিবেশন, সেখানে তিনি ভাষণ দিবেন। কারা যোগ দিচ্ছেন কিংবা কারা হচ্ছেন এই এই আয়োজনের সফর সঙ্গী, অর্থাৎ প্রধান উপদেষ্টার সঙ্গে কারা থাকছেন? আজকে যে সরকারের পক্ষ থেকে অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ ব্যাপারে একটি ব্রিফিং করেছেন। সেই ব্রিফিংয়ে কিন্তু উনি স্পষ্ট করে জানিয়েছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে কারা থাকছেন। আমরা গণমাধ্যমের খবর যেটি বেরিয়েছে সেই অনুযায়ী আমরা জানতে পেরেছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির আক্তার হোসেন, তারা এই সফরে থাকছেন এবং এই সফরসূচিকে চূড়ান্ত করা হয়েছে এবং এই টিমকে নিয়েই উনি এই অধিবেশন কাভার করে আসবেন। এবারই প্রথমবারের মতো জাতিসংঘের মহাসচিবের সভাপতিত্বে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের একটি বৈঠকও কিন্তু সেখানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রোহিঙ্গা সংকট সমাধানে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে আশা প্রকাশ করা হয়েছে। কিন্তু এটি খুবই একটি গুরুত্বপূর্ণ দিক যে রোহিঙ্গা ইস্যুতে বৈঠক। আশা করি যে এ ব্যাপারে জাতিসংঘ যদি ইতিবাচক ভূমিকা রাখে কিংবা ইতিবাচক কোনো সিদ্ধান্ত যদি আসে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের বিষয়ে, তবে এই অধিবেশনটি বাংলাদেশের জন্য, অন্তত অন্য কারো দেশের জন্য হোক আর বাংলাদেশের জন্য খুব কার্যকর কিংবা ইতিবাচক হবে বলে আমাদের বিশ্বাস।